আল্লাহ পাকের নবী বলেন, এই পিপীলিকা হাসরের ময়দানে জান্নাতে যাবে। একটা মাছ আল্লাহর জান্নাতে যাবে, ইউনুস নবীরে পেটে রাখছে। মাছ সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। জমিনের নামি এক বেঈমান ফেরাউন, এত বড় বেঈমান, আমার আল্লাহর বিরুদ্ধে গিয়া নিজেরে খোদা দাবি করলো। শুধু খোদা না, বড় খোদা, আনা রব্বুকুমুল আ'লা। কিন্তু আমার মালিকের কুদরত, ওই বেঈমানের ঘরে ফেরাউনের স্ত্রীর নাম কি? আসিয়া। আমার আল্লাহর এত আশেকা, এত আবেদা, এত জাকেরা, এত শাকেরা হয়ে গেলেন। রহমতের নবী বলেন, হাসরের দিন জান্নাতের ভেতরে আমি মুহাম্মদের সাথে আসিয়ার বিবাহ হবে। আরো আস্তে করে বলেন, কেমন মালিকের কুদরত। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, মাইকের আওয়াজ শুনতেছেন, আপনারা তো আসিয়া না, তবে আসিয়ার মতোই তো আপনারা নারী। আপনারা তো খাদিজা না, ফাতেমা না, আয়েশা না, তবে খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা, এদের মতোই তো নারী। আপনারা তো বড় পীর আব্দুল কাদের জিলানীর মায়ের মতোই নারী। আপনারা তো খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরির মায়ের মতোই তো মা। এরে আম্মা জান, তাদের জীবনটা দেখেন কত ধন্য। এত বড় বেঈমান ক্ষমতাওয়ালা ফেরাউন, টাকার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, সেই ঘরে ফেরাউনের স্ত্রী আসিয়া আমার মালিকের এতটা আপন করে নিয়েছেন। আল্লাহর নবী খুশির সংবাদ দিয়া বলে, কিয়ামতের দিন আসিয়ার সাথে আমার সাথে বিবাহ হবে। শুধু তাই না, হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, জমিনের মধ্যে সূর্যের গরম, সূর্যের গরমে মাটির জমিনটা তামা হয়ে যাবে, জাহান্নামের আওয়াজ, নারী পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে।
আল্লাহর আদালতে যাবে। আল্লাহর আদালত সিরিয়ার জমিনে, কেউ বলছেন মক্কার পার্শ্বে আরাফার ময়দান হবে আল্লাহর স্টেজ আদালত। তবে বিশুদ্ধ মতামত হলো সিরিয়ার জমিন বাইতুল মাকদিস, সেটাই হবে আল্লাহর আদালত। হাসরের মাঠে সব মানুষ উলঙ্গ দাঁড়াবে, কেউ বাহনে যাবে আল্লাহর কাছে, কেউ হেঁটে হেঁটে যাবে, নারী পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে। সূর্যের গরমে জমিনটা তামা হবে। কিন্তু এত কঠিন সময় চারজন নারীর জন্য জান্নাতের আটটা দরজা খোলা হবে। কয়জন? চারজন নারীর জন্য আটটা দরজা খুলিয়া আটজন ফেরেশতা দারোয়ান সবাই এই চারটা নারীকে ডাকবে, আসো জান্নাতের বিছানা রেডি, আসো, তোমাদের কোনো হিসাব নাই, জান্নাতের দরজা খোলা।